কালিয়াগঞ্জ টু থেকে বুনিয়াদপুর রেলপথ, কারণ এটা দীর্ঘদিনের দাবি ছিল। এই রেলপথ হলে জনসাধারণের সুবিধা হবে।
সুবিধা, যাতায়াতের সুবিধা হবে।
আগে তো সুবিধা হচ্ছিল না নাকি?
না, মনে হয় যে এখন বালুঘাট কেউ গেল, হেলি গেল, গঙ্গারামপুর গেল, এটা সুবিধা হবে যাতায়াতের।
সময় সময় কম লাগবে।
হ্যাঁ, সময় কম লাগবে। এখন গাড়িতে গেলে একটু সময় বেশি লাগে, ভাড়া বেশি পড়ে, সেখানে আরও একটু কম পড়বে।
আপনারা কি চান?
তা আমরা এইটাই সুবিধা চাই।
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেল প্রকল্পে জমি অধিগ্রহণের প্রক্রিয়া শুরু করেছে রাজ্য সরকার। এই প্রেক্ষাপটে জেলা প্রশাসনের নির্দেশে কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে দুটি মৌজার কৃষকদের নিয়ে বৈঠক করা হলো মঙ্গলবার। বুধবারও দুই সংসদের কৃষকদের নিয়ে বৈঠক অনুষ্ঠিত হবে। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন ধনকৈল পঞ্চায়েত প্রধান ধৃতি রায় বর্মন, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি এবং জেলা প্রশাসনিক আধিকারিকেরা।
আমাদের আজকে কালিয়াগঞ্জ থানায় ধনকোল জিপি, ধনকোল সংসদ এবং মধ্য দুর্গাপুর রেলপথ নিয়ে বসানো হয়েছিল। আলোচনা ছিল কৃষক বন্ধুদের ভাইদের নিয়ে।
কোন রেলপথ? কোন রেলপথে?
কালিয়াগঞ্জ টু থেকে বুনিয়াদপুর রেলপথ, কারণ এটা দীর্ঘদিনের দাবি ছিল। এই রেলপথ হলে জনসাধারণের সুবিধা হবে। আমরা দ্রুত তাড়াতাড়ি Uttar দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুরে পৌঁছাতে পারবো, এই আশা রাখছি। এটা যাতে দ্রুত তাড়াতাড়ি সম্ভব হয়,
সেটা চেষ্টা হবে তো।
হ্যাঁ, চেষ্টা করছি।
উল্লেখ্য, দীর্ঘদিন ধরে উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে রেলপথ সংযোগ রক্ষাকারী কালিয়াগঞ্জ এবং বুনিয়াদপুর প্রকল্পের কাজ ধীমে গতিতে চলছিল। জমি জটিলতায় আটকে ছিল প্রকল্পের কাজ। অবশেষে সম্প্রতি রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জমি অধিগ্রহণের বিষয়ে চিঠি দিলে তৎপরতার পর রাজ্য রেলমন্ত্রীকে চিঠি দেয়। এরপর রেলমন্ত্রীর তরফে চিঠি দেওয়া হয় দুই জেলার সাংসদকেও। গত 21শে এপ্রিল জমি অধিগ্রহণ প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় কর্মী নিয়োগ করতে বিজ্ঞপ্তি প্রকাশ করে উত্তর দিনাজপুর জেলা প্রশাসন। ফলে গুরুত্বপূর্ণ এই রেলপথ নির্মাণ কাজ সম্পন্ন হলে দুই দিনাজপুরের রেল যোগাযোগ উন্নত হবে তা বলাই বাহুল্য।
ওইটাই তো না, খুব ভালো হবে, সবারই লাভ হবে, মানুষের জন্য সবারই লাভ, পাবলিকেরও লাভ, সবাইদের ইউনিয়নেরও লাভ, সবাইয়ের লাভ হবে।
কি ধরনের লাভ হবে?
যে চলাচলের রাস্তার লাভ হবে, সব কিছু লাভ হবে। হ্যাঁ, আজকে শুনলাম, কালকেই শুনছি যে মিটিং হবে অঞ্চলে, ওই মাইকে বলতেছে ঘন্টির ওইখানে।
কীভাবে শুনতে কীভাবে শুনতে?
আর আমাদের বাড়ি হলো শেষ সিমলা লক্ষ্মীপুরি।
কত?
এইটাই শুনছি। শুরু তো অনেক দিনই হয়ে গেছে।
তো কেন মাঝখানে হয়নি কেন?
ওইটাই তো বলে যার যার জমি ভাগে বসে তার তার বলে বন্ধ আসলো নাকি।
এই যে রেল প্রকল্পটা নতুন করে হয়, তাহলে আপনারা কতটা আনন্দিত হবেন?
হ্যাঁ, সবাই আনন্দ পাবে, সুবিধা, যাতায়াতের সুবিধা হবে।
আগে তো সুবিধা হচ্ছিল না নাকি?
না, মনে হয় যে এখন বালুঘাট কেউ গেল, হেলি গেল, গঙ্গারামপুর গেল, এটা সুবিধা হবে যাতায়াতের।
সময় সময় কম লাগবে।
হ্যাঁ, সময় কম লাগবে। এখন গাড়িতে গেলে একটু সময় বেশি লাগে, ভাড়া বেশি পড়ে, সেখানে আরও একটু কম পড়বে।
আপনারা কি চান?
তা আমরা এইটাই সুবিধা চাই, রেলপথকে সুবিধা চাই একটু।
কালিয়াগঞ্জ বুনিয়াদপুর রেলপথ কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল এবং বোচাডাঙ্গা অঞ্চলের ওপর দিয়ে যাবে। এই ক্ষেত্রে জমি অধিগ্রহণের জন্য এই এলাকায় কৃষকদের নামের তালিকা তৈরি করেছে প্রশাসন। এদিনের বৈঠকে তালিকায় নাম থাকা কৃষকদের ডাকা হয়েছিল। প্রশাসন সূত্রের খবর, তালিকায় থাকা অধিকাংশ কৃষক এদিনের বৈঠকে অংশ নিয়েছিলেন। এখন দেখার কবে এই রেল প্রকল্প বাস্তবায়ন হয়। Rctv Sangbad, Kaliaganj.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন RN টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
নিরপেক্ষ নই, আমরা সত্যের পক্ষে।
প্রবাহমান জনজীবনের 12 মাসা আমাদের সম্পদ।
রাজনীতি থেকে সামাজিক,
অপরাধ থেকে ক্রীড়াক্ষেত্র, সব খবর সবার আগে RCTV সংবাদে।
খবরের ভেতরের খবর, অন্তর্তদন্তমূলক খবর।
খবর পরিবেশনায় আমরা সজাগ ও সতর্ক।
তাই তো আমরা উত্তরবঙ্গের নাম্বার 1।
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।
রায়গঞ্জ থেকে আমি অলোক ঘোষ, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি সুমন, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি দিবাকর সাহা, থাকছি এই পরিবর্তনে।
রায়গঞ্জ থেকে আমি নীলাঞ্জন দাস, থাকছি এই পরিবর্তনে। আর আপনি?